ভোট প্রদানের ধাপগুলো দেওয়া হলো, জেনে নিন। এক, ভোটার তথ্য যাচাই। ভোট দিতে যাওয়ার আগে অবশ্যই জানুন আপনার নির্ধারিত ভোট কেন্দ্র এবং ভোটার তালিকার ক্রমিক নম্বর। এই তথ্য আগে থেকেই জানা থাকলে ভোট কেন্দ্রে সময় বাঁচে এবং বিভ্রান্তি হয় না। তথ্য জানতে ব্যবহার করা যেতে পারে নির্বাচন কমিশনের Smart Election Management B D app, Google Play Store ও অ্যাপল অ্যাপ স্টোর থেকে ডাউনলোডযোগ্য। হটলাইন একশো পাঁচ কল করার পর অপারেটরদের সঙ্গে কথা বলতে নয় চাপুন। ভোটারের এনআইডি নম্বর ও জন্ম তারিখ প্রয়োজন। এস এম এস মোবাইল মেসেজে লিখুন পিসি এনআইডি এবং পাঠান একশো পাঁচে। ফিরতি এস এম এসে ভোট কেন্দ্র ও ভোটার নম্বর জানানো হবে, কিংবা নির্বাচন কমিশনের ওয়েবসাইট বা স্থানীয় নির্বাচন অফিস থেকেও তথ্য সংগ্রহ করা সম্ভব। দুই, ভোট কেন্দ্রে উপস্থিতি। ভোট গ্রহণ শুরু হবে সকাল সাতটা ত্রিশ থেকে বিকেল চারটা ত্রিশ পর্যন্ত। ভোট কেন্দ্রে যাওয়ার সময় জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখা ভালো, তবে এটি বাধ্যতামূলক নয়। ভোট কেন্দ্রে প্রবেশের সময় কোনো দাহ পদার্থ বা অস্ত্র সঙ্গে রাখা নিষিদ্ধ। তিন, ভোটার তালিকায় নাম যাচাই। পোলিং অফিসার ভোটার তালিকায় আপনার নাম এবং ক্রমিক নম্বর যাচাই করবেন। ভোটার তালিকায় নাম ও ছবি মিললেই ভোট দেওয়া সম্ভব। সব কিছু ঠিক থাকলে ভোটারের বাম হাতের বৃদ্ধা আঙ্গুলে বা অন্য কোনো আঙ্গুলে অমোচনীয় কালির দাগ দেবেন। কোনো সমস্যা হলে পোলিং অফিসারের সঙ্গে যোগাযোগ করুন। চার, ব্যালট গ্রহণ। প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার ভোটারকে দুটি ব্যালট পেপার দেবেন। সংসদ নির্বাচন ও গণভোট। সংসদ নির্বাচনের জন্য সাদা এবং গণভোটের জন্য গোলাপি। ব্যালট পেপারের পেছনে অবশ্যই অফিসিয়াল সিল এবং প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর আছে কিনা তা দেখে নিতে হবে। ব্যালট গ্রহণের সময় নিশ্চিত করুন যে এটি সম্পূর্ণ নিরাপদ এবং অন্য কেউ দেখছে না। ব্যালট হাতে নেওয়ার পর যতক্ষণ না আপনি নির্দিষ্ট ব্যালট বাক্সে ফেলেন, এটিকে অন্যের সঙ্গে শেয়ার করবেন না। পাঁচ, ব্যালট পূরণ ও ভাঁজ। ব্যালট পেপার নেওয়ার প্রতিক্রিয়া শেষে ভোট প্রদানের জন্য নির্ধারিত গোপন কক্ষে যেতে হবে। ভোটের গোপনীয়তা রক্ষা এবং ভোটটি যেন বাতিল না হয় সেজন্য ব্যালট ভাঁজ করা প্রত্যেক ভোটারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্যালটে পছন্দের প্রার্থীর প্রতীকের ওপর রাবার স্ট্যাম্প দিয়ে স্পষ্ট করে সিল দিতে হবে। গণভোটে হাঁ বা না ভোট আলাদা ব্যালটে সিল দিতে হবে। সিল দেওয়ার পর ব্যালট পেপার এমনভাবে ভাঁজ করতে হবে যেন সিলের কালি অন্য কোনো প্রতীকের ওপর না লাগে। সাধারণত লম্বালম্বিভাবে ভাঁজ করা নিরাপদ। ব্যালটের কোনো অংশ ভাঙবেন না, অন্য কারো নজরে আসবে এমনভাবে দেখাবেন না। ছয়, ব্যালট বাক্সে ফেলা। ভাঁজ করা ব্যালট পেপারটি উন্মুক্ত স্থানে রাখা সংশ্লিষ্ট স্বচ্ছ ব্যালট বাক্সে ফেলে ভোট দিতে হবে। নিশ্চিত হন যে ব্যালটটি বাক্সে পড়ে গেছে এবং কোনো সমস্যা হয়নি। পোলিং অফিসার আপনাকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন। সাত, ভোট দেওয়ার নিশ্চিতকরণ। ব্যালট বাক্সে আপনার ভোট দেওয়ার পর নিশ্চিত করুন যে ভোটটি গোপন ও সুরক্ষিত অবস্থায় পৌঁছেছে। কোনো প্রয়োজন হলে পোলিং অফিসারের কাছ থেকে ভোট প্রদানের রসিদ বা চিহ্নিতকরণ নিতে পারেন। এই ধাপগুলো অনুসরণ করলে ভোট প্রদানের প্রক্রিয়াটি সহজ, ঝামেলাহীন এবং সুষ্ঠু হবে। ভোটাররা দেশকে একত্রে গঠনমূলক এবং উৎসবমুখর পরিবেশে গণতান্ত্রিকভাবে এগিয়ে নিতে সক্ষম হবেন। ভোট প্রদান প্রক্রিয়া শেষে দ্রুত কেন্দ্র ত্যাগ করতে হবে।